আসসালামু আলাইকুম। সকলকে জানাই আজ এই mehfil এর মহান আন্তরিক মোবারকবাদ। মহান রাব্বুল আলামিনের প্রশংসায় ছোট্ট একটা কলি পড়ছি। খোদার কারিগরির জলওয়া, খোদার কারিগরির জলওয়া জলওয়া জলওয়া, খোদার কারিগরির জলওয়া ভরা জাহানে এমন কোথায় নাই। খোদার কারিগরির জলওয়া ভরা জাহানে এমন কোথায় নাই। খোদার কারিগরির জলওয়া ভরা জাহানে এমন কোথায় নাই। জমিন বিনা বাপে ঈসা হয়, জমিন বিনা বাপে ঈসা হয়, আরো সে আদমের মা বাবা নাই। খোদার কারিগরির জলওয়া ভরা জাহানে এমন কোথায় নাই। খোদার কারিগরির জলওয়া। সালাওয়াত। ইমাম জামানের সামনে Jashn ইমামকে যারা মানায়নি, Jashn ইমামকে যারা মানায়নি, ওর আকীদা এমন ইমাম জন্মায়নি। Jashn ইমামকে যারা মানায়নি, ওর আকীদা এমন ইমাম জন্মায়নি। জানবে কিভাবে ইমামে জন্মের কথা, জানবে কিভাবে ইমামে জন্ম কথা, ওর ঘুমন্ত ভাবনা আজও জাগেনি, ওর ঘুমন্ত ভাবনা আজও জাগেনি। প্রত্যেক যুগে থাকবে সেই যুগের হাদি, প্রতি যুগে থাকবে সেই যুগের হাদি। এ আমার কথা নয়, আছে নবীর বাণী। প্রত্যেক যুগে থাকবে সেই যুগের হাদি। যে আমার কথা নয়, আছে নবীর বাণী। যদি সত্য মানো আজ রসুলকে, যদি সত্য মানো আজ রসুলকে, কেন যুগের আজ খোঁজনি, কেন যুগের ইমাম আজ খোঁজনি। ইমাম কেমন হবে আজ বোঝেনি, ইমাম কেমন হবে আজ বোঝেনি। যদি দিন হয় খোদার ইমাম করবেন তিনি, যদি দিন হয় খোদার ইমাম করবেন তিনি। হয়তো ভাববে মসজিদে আছে এক ইমাম, হয়তো ভাববে মসজিদে আছে এক ইমাম। ও তো দুনিয়াতে আল্লাহ পাঠায়নি, ও তো দুনিয়াতে আল্লাহ পাঠায়নি, ও তো দুনিয়াতে আল্লাহ পাঠায়নি। হাসরে কার সাথে যাবে তখনই, হাসরে কার সাথে যাবে তখনই। না চিনে ইমামকে মরবে যখনই, না চিনে ইমামকে মরবে যখনই। ডাকবে যখন সবাইকে ইমামের সাথে, ডাকবে যখন সবাইকে ইমামের সাথে। পড়বে মনে সেদিন এ কি করলাম আমি, পড়বে মনে সেদিন এ কি করলাম আমি, পড়বে মনে সেদিন এ কি করলাম আমি। লাস্ট করে শুনবেন। মিরাজ বলে শোনো সকল বুদ্ধিজীবী, মিরাজ বলে শোনো সকল বুদ্ধিজীবী, করো গবেষণা করো না তর্কাতর্কি, করো গবেষণা করো না তর্কাতর্কি। যদি দেখো হাদি ছাড়া দুনিয়া নেই, যদি দেখো হাদি ছাড়া দুনিয়া নেই। এসো সত্যের পথে, এসো সত্যের পথে, হবে না হয়রানি। এসো সত্যের পথে, হবে না হয়রানি। কেন যুগের ইমাম আজ খোঁজনি। নরসলওয়াত। চন্দন সানিয়াল ফয়জাবাদীর একটা ফেমাস কাসিদা, যার বাংলা রূপ দেওয়ার চেষ্টা করেছি এবং সেটা পড়ছি। নিজের চোখে দেখে নিও তোমরা এ মুফতি পথে চলতে চলতে, নিজের চোখে দেখে নিও তোমরা এ মুফতি পথে চলতে চলতে পদপিষ্ট হবে বিদাত ফতোয়া। এ জুলুসে আজা চলতে চলতে পদপিষ্ট হবে বিদাত ফতোয়া। এ জুলুসে আজা চলতে চলতে। তক জঞ্জির তক জঞ্জির স্বয়ং বলিছে, হেরেছিস এ যে জুলুম প্রয়োগে। তক জঞ্জির স্বয়ং বলিছে, হেরেছিস এ যে জুলুম প্রয়োগে। যাকে বিমার ভেবেছিলিস তোরা, সামনে পৌঁছে গেছে চলতে চলতে। যাকে বিমার ভেবেছিলিস তোরা, সামনে পৌঁছে গেছে চলতে চলতে। বলে আসগার, বলে আসগার বাবা এনেছে সাথে, যদি থাকতাম আমি মদিনাতে। বলে আসগার, বলে আসগার বাবা এনেছে সাথে, যদি থাকতাম আমি মদিনাতে, চলে আসতাম আমি karbala য় হামাগুড়ি দিয়ে চলতে চলতে। চলে আসতাম আমি karbala তে হামাগুড়ি দিয়ে চলতে চলতে। কিছু কদম কিছু কদম বাড়িয়েছিল হুর, কিছু কদম সাহা বাড়িয়েছে। কিছু কদম কিছু কদম বাড়িয়েছিল হুর, কিছু কদম সাহা বাড়িয়েছে। হুরের গোনা হুরের গোনা ক্ষমা, হুরের গোনা মাফ হয় এমন করে, ক্ষণিকের পথ সেদিন চলতে চলতে। হুরের গোনা মাফ হয় এমন করে, ক্ষণিকের পথ সেদিন চলতে চলতে।
যত ইনকার যত ইনকার করলো হকের সাথে, জারি আছে আজও সব গায়বাতে। যত ইনকার করলো হকের সাথে, জারি আছে আজও সব গায়বাতে। থেমে যাই থেমে যাই সেদিন রোজে আশুরা, বাইয়া তেরি হাওয়া চলতে চলতে। থেমে যাই সেদিন বাইয়াতে হাওয়া, থেমে যাই সেদিন রোজে আশুরা, বাইয়া তেরি হাওয়া চলতে চলতে। কেন মনে কেন মনে হয় মিরাজ কবরে, আলো রোশনি হঠাৎ পৌঁছে গেছে। কেন মনে হয় মিরাজ কবরে, আলো রোশনি হঠাৎ পৌঁছে গেছে। যেন দিয়েছে কেউ খাকে শেফা, শেষ সফরের পথে চলতে চলতে। যেন মনে হয় দিয়েছে, যেন দিয়েছে কেউ খাকে শেফা, শেষ সফরের পথে চলতে চলতে, শেষ সফরের পথে চলতে চলতে। আওয়াজ বুলন্দ নারে সালাওয়াত। এ দীন মদদগার সরওয়ার রাজাদার, এ দীন মদদগার সরওয়ার রাজাদার, সরওয়ার রাজাদার। এই কাসিদাটা হলো আজাদারের উপরে। তো আজাদার কোথা থেকে এসেছে সেটা প্রথম কলির মধ্যে আছে, শুনবেন একটু ভালো করে মন দিয়ে। আল্লাহ যখন সাজিয়েছিল সৃষ্টি জগৎকে, তার মধ্যে যাদের গুরুত্ব সরদার বানিয়েছে, সরদারদের গুরুত্ব যাদের নুরানি দিয়েছে, সরদারদের গুরুত্ব যাদের নুরানি দিয়েছে, চমকানো নূরের থেকে আজাদার বানিয়েছে, চমকানো নূরের থেকে আজাদার বানিয়েছে। এখন যদি কেউ না থাকে মোর মাওলার আজাদার, এখন যদি কেউ না থাকে মোর আজাদার, নিজের থেকে চিন্তা করুক তার বাঁচার অধিকার। দিন মদদগার সরওয়ার আজাদার।
लब्बैक या हुसैन, लब्बैक या हुसैन।
লব্বাইক ইয়া হুসাইন, লব্বাইক ইয়া হুসাইন।
माशाअल्लाह माशाअल्लाह।
এবার আজাদার কি থেকে তৈরি? মুমিন হওয়ার জন্য যে সব আমলনামা লাগে, সেই সব গুণাবলী তাকে আজাদারের মধ্যে। এমন মহান জিনিস দিয়ে বানালো এদেরকে, এমন মহান জিনিস দিয়ে বানালো এদেরকে, যার গুরুত্ব এমন শুনলে দুনিয়া যায় চমকে, যার গুরুত্ব এমন শুনলে দুনিয়া যায় চমকে। না আগুন পানি না মাটির অংশীদার, আমরা জন্ম নিয়েছি তো পথে মাজাহেরার। দিন মদদগার সরওয়ার আজাদার, দিন মদদগার সরওয়ার আজাদার। এবার আজাদারের চোখের পানির মূল্য এবং সেটা কি প্রমাণ করে? অতি সহজে ঝরে না কারো চোখের পানি, রাখতে হয় প্রথম দিলে ভালো বাসা নিশানি। সামান্য আঘাতে যখন ঝরে চোখের পানি, সামান্য আঘাতে যখন ঝরে চোখের পানি, হীরা মণি মুক্তার থেকেও তখন সুদামি, হীরা মণি মুক্তার থেকেও তখন সুদামি। এই মহামূল্যবান অসু দিয়ে হয়ে দাবিদার, আমরা আছি দুনিয়াতে সাবিরের আজাদার।
क्या बात है भाई, क्या बात है।
क्या कहना, जिंदाबाद जिंदाबाद।